Again.
জঙ্গলমহলের গ্রামীণ এলাকার লোধা শবর আদিবাসী মূলবাসী মহিলাদের স্বনির্ভর করার লক্ষ্যে মহিলা স্বেচ্ছাসেবী সংস্থা উইমেন ইন সোশ্যাল অ্যাকশনের পথ চলা শুরু হয়েছিল নব্বইয়ের দশকের মাঝামাঝি। সমাজের পিছিয়ে পড়া মানুষের জন্য সেবা কাজ করতে গিয়ে সমাজসেবী ভক্তি বারিক লক্ষ্য করেছিলেন গ্রামীণ এলাকায় ইংরেজি শিক্ষার বিস্তার প্রয়োজন। ভক্তিদেবী বিষয়টি জানিয়েছিলেন তাঁর স্বামী সমাজসেবী প্রণবানন্দ বারিককে। সেই স্বপ্ন সম্ভবের ফসল আজকের ওয়েস্ট এন্ড হাইস্কুল। প্রতিষ্ঠানের প্রতিটি ইঁটে রয়েছে সমাজসেবী দম্পতির নিরলস পরিশ্রমের ছাপ। বছর দুয়েক হল ভক্তিদেবী প্রয়াত হয়েছেন, তবে পায়ে পায়ে ঐতিহ্যের শিক্ষা প্রতিষ্ঠানটি রজত জয়ন্তী বর্ষে পদার্পণ করেছে। নার্সারি থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত সিবিএসই বোর্ডের ইংরেজি মাধ্যম সহশিক্ষামূলক স্কুলটি Jhargram জেলার অন্যতম অভিজ্ঞান এবং রাজ্যের মধ্যে অন্যতম সেরা স্কুলও। বিজ্ঞান, বাণিজ্য ও কলা তিনটি বিভাগই রয়েছে। বুধবার আঠেরোই ডিসেম্বর থেকে শুরু হচ্ছে স্কুলের রজত জয়ন্তী বর্ষের উৎসব, চলবে সোমবার তেইশে ডিসেম্বর পর্যন্ত। এই উদযাপনকে ঘিরে শেষ মুহূর্তের ব্যস্ততা স্কুল জুড়ে। আজ কেবল এ রাজ্যই নয়, পড়শি রাজ্য ঝাড়খণ্ড এবং ওড়িশার ছেলেমেয়েরাও এই স্কুলের পড়ুয়া। স্কুলের সম্পাদক প্রণবানন্দ বারিকের সুযোগ্য পরিচালনায় সমস্ত রকম পরিকাঠামোযুক্ত স্কুলটি রাজ্যের মধ্যেও অন্যতম সেরা স্কুলের জায়গা করে নিয়েছে। স্কুলের slogan learn to live, learn to give. বাস্তবে কি গত পঁচিশ বছরে স্কুলের ছাত্রছাত্রীরা পরবর্তী জীবনে জাতীয় ও আন্তর্জাতিক স্তরে সফল হয়ে স্কুলের মুখ উজ্জ্বল করেছে।
Welcome to our astronomy department. Astronomy is the study of everything beyond our Earth's atmosphere. It includes objects which are visible with our naked eyes, like the sun, the moon, stars, et cetera. And it also includes objects which are not visible with our naked eyes, like, uh, and can be only visible with the help of telescope and other instruments like faraway galaxies and tiny particles.
ও যেটা বললো সেটা হচ্ছে প্ল্যানেট নিয়ে, ঠিক আছে, গ্রহ। তো এখানে ডিফারেন্ট প্ল্যানেটসের কথা বলা হয়েছে। যেমন প্রথমে যেটা আমরা সিকোয়েন্স নিয়ে যদি বলি, সূর্য থেকে ক্রমানুসারে মার্কিউরি মানে বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস অ্যান্ড নেপচুন।
পঁচিশ বছর দু হাজার সালে শুরু হয়েছে এটা। এর মধ্যে প্রচুর ছেলে মেয়ে পাশ করে বেরিয়ে গেছে, তারা বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত, ভালো ভালো জায়গায় পড়ছে। এটা সম্ভব হয়েছে শুধু আমাদের স্কুলের জন্য, সারা ঝাড়গ্রামবাসী এখানে সহযোগিতা করেছে। প্রথম কথা দেখুন, স্টুডেন্ট যদি না আসে, স্টুডেন্ট একজন বড় জায়গা, উইদাউট স্টুডেন্ট তো টিচারদের কোনো স্কুলের কোনো এক্সিস্টেন্স নেই। সে জায়গায় ঝাড়গ্রামের মানুষ এগিয়ে এসে তাকে বিশ্বাস করেন এই স্কুলকে, এবং তারা এখানে পড়ে সবাই, এবং তার ফলও খুব ভালো, সবাই পড়ছে। এবং শুধু আমরা এই স্কুলটা যে একটা অর্গানাইজেশন আন্ডারে আছে, sponsored by Women in Social Action. তারা গ্রামে গঞ্জে প্রচুর কাজ করে।
Jhargram শহরের একলব্য সরণির ধারে প্রকাণ্ড স্কুল ভবনে শ্রেণীভিত্তিক পঠন পাঠনের পাশাপাশি পড়ুয়াদের বহুমুখী প্রশিক্ষণও দেওয়া হয়। স্কুলের বর্তমান ছাত্রছাত্রীর সংখ্যা প্রায় দু হাজার দুশো জন। স্কুলের নিজস্ব ছাত্রাবাস, ছাত্রীনিবাসে আবাসিকের সংখ্যা প্রায় তিনশো। শিক্ষক শিক্ষিকা রয়েছেন একশো ছত্রিশ জন, কর্মীর সংখ্যা একশো চোদ্দ জন। প্রকাণ্ড খেলার মাঠ রয়েছে, রয়েছে সুইমিং পুল। স্কুলের বাস পরিষেবাও রয়েছে। Jhargram জেলা শহর থেকে ষাট কিলোমিটার পর্যন্ত দূরবর্তী এলাকার ছাত্রছাত্রীরাও বাসে প্রতিদিন বাড়ি থেকে স্কুলে আসে এবং স্কুল ছুটির পর বাড়ি ফিরে যায়। তিলে তিলে তিলোত্তমা হয়ে ওঠা এই স্কুলের মূল চালিকা শক্তি হল শৃঙ্খলা ও নিয়মানুবর্তিতা। ইংরেজি মাধ্যম স্কুলের পড়ুয়ারা যাতে প্রাঞ্জল ইংরেজিতে শিক্ষালাভ করতে পারে সেজন্য ডে বোর্ডিং ও উইকলি বোর্ডিং এর ব্যবস্থাও রয়েছে। এছাড়াও নিয়মিত শিক্ষামূলক ভ্রমণেও ছাত্রছাত্রীদের নিয়ে যাওয়া হয়।
গ্রামের লোকেরা বলে, গ্রামে কেন একটা সমস্যা, শহরেও, যে আমাদের ইংলিশ মিডিয়ামে পড়লে কোচিং কে পড়িয়ে দিবে, পড়ানোর লোক নেই, সেই জন্য। এবং অনেকেই আছে যারা ওয়ার্কিং প্যারেন্টস, সারাদিন মা বাবা দুজনেই কাজে বেরিয়ে যায়, তাদের ছেলেদের সকালবেলা ওরা আসে, সারাদিন এখানে থাকে, পড়াশোনা করে, এখানেই খেলাধুলো করে, এখানে খাওয়া দাওয়া করে, আবার সন্ধ্যাবেলা বাড়ি ফিরে যায়। এখন খুব পপুলার টার্ম হচ্ছে ডে বোর্ডিং স্কুল। আর একটা আছে যে উইক উইকলি বোর্ডারও আছে। এরকম দু চারটা ছেলে আছে যারা কিনা সপ্তাহে প্রথমে ছেড়ে দিয়ে যান, সপ্তাহের শেষে আবার তারা হয়তো অন্য জায়গায় চাকরি করেন দুজনই, এখানে বাড়ি ফিরে এসে বাচ্চাকে এখান থেকে নিয়ে যান। প্লাস হোস্টেলে যারা থাকে তারা তো খুবই আনন্দে থাকে। প্রতিটা ছুটিতে তাদের আমরা এডুকেশনাল ট্যুরে নিয়ে যাই। এডুকেশনাল ট্যুর বলতে ধরুন তারা সেখানে টিচার সঙ্গে যায়, একটা মাঠে বসে তাদের হয়তো ক্যাম্প করলো কিছুক্ষণের জন্য, শর্ট টার্ম ক্যাম্প, সেখানে ম্যাথমেটিক্স শেখালো, সায়েন্স শেখালো, বায়োলজি পড়ানো হলো, এবং তারা নিজেরা খাবার দাবার নিয়ে যায়, খেয়ে টেয়ে সন্ধ্যাবেলা আবার ফিরে আসে এখানে।
প্রকৃতির মাঝে পড়ুয়াদের চিন্তা চেতনার বিকাশ ঘটাতে চলে বিশেষ পাঠদান। স্কুলের পঁচিশ বছর উপলক্ষে মুখ্য পরিচালক সংস্থা উইমেন ইন সোশ্যাল অ্যাকশন জঙ্গলমহলের পঁচিশটি গ্রামকে দত্তক নিয়ে সার্বিক উন্নতির উদ্যোগ করছে।
আমাদের সিলভার জুবলিতে আমরা একটা রিজলভ রেজলিউশন নিয়েছি, আমরা পঁচিশটা গ্রামকে অ্যাডাপ্ট করেছি। নয়াগ্রামে আমাদের একটা বড় জায়গা নেওয়া হয়েছে, সেখানেও একটা স্কুল করার প্ল্যান আছে আমাদের। তো আমরা ইন্টেরিয়ার গ্রাম থেকে ছেলেরা যেখানে কোনো সুযোগ সুবিধা পাচ্ছে না, তারা এইখানে এসে পড়াশোনা করছে। আমরা তাদের সেই সুযোগ ব্যবস্থা করে দিচ্ছি। এখানে হোস্টেল আছে, হোস্টেলে থেকে তারা পড়াশোনার সুযোগ পায়।
পঁচিশ বছরের উদযাপনকে স্মরণীয় করে রাখতে ছাত্রছাত্রীদের তৈরি নানা মডেলের প্রদর্শনী, সাংস্কৃতিক অনুষ্ঠান থাকছে।
Rudyard Kipling was one of the English writers and winners of the Nobel Prize. He is best known For his poems and stories set in India during the, uh, during the British imperial rule.
Akela is sitting in his council rock and beside him is Balu. And this is father wolf. This is other wolf and this is mother wolf with Mowgli. Mowgli is playing with the pebbles.
I am going to demonstrate this uh, handmade electroscope. This is made of uh, cardboard, uh, glass jar, aluminum, two uh, leaves of aluminum foil and a conductor. It is you. It is used to detect any charged object, whether an object is charged or not.
পঁচিশ বছর পূর্তি অনুষ্ঠানে উপস্থিত থাকবেন বহু বিশিষ্টজন। স্কুলের আমন্ত্রণে সমাপ্তি সন্ধ্যায় উপস্থিত থাকবেন চিত্র পরিচালক শিবপ্রসাদ মুখোপাধ্যায় ও নন্দিতা রায়। প্রণবানন্দ বাবু বলছেন, শিবপ্রসাদ নন্দিতাদের সমাজ সচেতন ছবিগুলি মনে দাগ কাটে, তাই তাদের সঙ্গে ছাত্রছাত্রীদের একটি কথোপকথনের কর্মসূচিও রাখা হয়েছে।
একদিন আছে the impact of the social socio cultural impact of the cinema, কারণ আমরা দেখি এই উনি প্রচুর সিনেমা করেছেন। তো সিনেমার এই বইগুলো দেখে আমি নিজেও দেখেছি, ইচ্ছে, তারপরে হামি, এই বইগুলো সমাজে একটা অন্যরকম মেসেজ দেয়, কেমন? আমি সেই জন্য ভাবলাম যে আমরা তো একটা স্কুল, আমরা নাইট করে তো কোনো লাভ নেই, আমাদের স্টুডেন্টদের সঙ্গে একটা প্যানেল ডিসকাশনের ব্যবস্থা করেছি শিবপ্রসাদ মুখার্জির সঙ্গে বা তার টিমের সঙ্গে, তারা আসবেন ওই দিন।
উপস্থিত থাকবেন বহুরূপী ছবি খ্যাত ননীচোরা দাস বাউল।